নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি গ্রীষ্মকালের ফুল গন্ধরাজ ফুলের। গ্রীষ্মকালের যেসব ফুলের মধ্যে একটি ফুল অন্যতম হলো গন্ধরাজ ফুল। এই গন্ধরাজ ফুলের গ্রীষ্মকালে প্রচুর ফুল পেতে তোমরা গাছে কি এখন খাবার দেবে? আমি আমার এই গন্ধরাজ গাছে দেখো এখনই প্রচুর কুঁড়ি এসে গেছে, ফুল ফুটতে শুরু করে দিয়েছে। আমার এই গন্ধরাজ গাছের ফুলটি বিশাল বড় আকারের হয়, তবুও এই সময় শীতকালে ফুটছে, সাইজটা একটু ছোট হয়েছে, কিন্তু গাছ ভর্তি কুঁড়ি। আমার এই গাছে এখন কুঁড়ি এসেছে কিভাবে এবং গ্রীষ্মকালে আমি আরও বেশি ফুল পেতে কী পরিচর্যা করি এবং কী খাবার দিই সেটাই শেয়ার করতে আজ আমার ভিডিওয়ে আমি এসেছি। আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তাহলে আমি এলাম কি খাবার দিয়েছি বলি। এখন যেহেতু শীতের গাছের জন্য আমি খোল পচা তৈরি করি, তাই খোল পচার জল আমি দিয়েই থাকি। তবু মাঝে মধ্যে আমি 10-26-26-এর যে লিকুইডটা আমি করে রাখি, সরাসরি মাটির মধ্যে আমি 10-26-26 দিই না, ওটা জলে গুলে আমি এই শীতকালে অনেক গাছের মধ্যেই দিয়ে থাকি। কারণ 10-26-26 তো একটা রাসায়নিক NPK, তো ওর মধ্যে যে ঝাঁঝটা থাকে, যদি সারা দিন আমি ভিজিয়ে রেখে দিই বা ওভারনাইট ভিজিয়ে রাখি, তাহলে ওই ঝাঁঝটা চলে যায়, আমার গাছে দিতে সুবিধা হয়, গাছের ক্ষতিও কম হয়, গাছের শিকড়ে আঘাত লাগে না, শিকড়ে ঝাঁঝটা লেগে শিকড় ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে না। যেহেতু আমরা জানি অর্গানিকভাবে আমরা গাছ করলে গাছের খুব ভালো হয়। তাহলে আমি তোমাদের কাছে আমার গাছটা প্রথমেই পরিষ্কার করে নিলাম, দিয়ে এটা দেখালাম যে গাছে এবার কি খাবার দিই। দেখো, পুরনো গোবর সার আমি দু মুঠো নিয়েছি, পুরনো গোবর সার দেখো। আর পুরনো গোবর সারের মধ্যে নিয়েছি এটা 10-26-26, আর এটা নিয়েছি 0-0-50, যাতে পুরোটাই পটাশ। আর পটাশ আমাদের গাছের, তোমরা তো জানো, ফুল আনতে সাহায্য করে। আর এটা আছে এপসম সল্ট, যেটা MgSO4। তোমরা যে কোনো সারের দোকানে গিয়ে বলবে MgSO4 Epsom salt, যেটা ওই এপসম সল্ট, ওইটা তোমরা চিনির আকারে দেখতে দেখো, ওটা হাফ চামচ, আর পুরো এক চামচ নিয়েছি সাদা পটাশ, যেটা আমি বললাম 0-0-50, আর 10-26-26 আছে। আর তোমরা ভার্মি কম্পোস্টও ব্যবহার করতে পারো, যেহেতু মাটিটা একটু খুঁচিয়ে নেবে, খুঁচিয়ে সরিয়ে নিয়ে দেখো তোমরা এইভাবে মাটিটা সরিয়ে দেবে। সরিয়ে দিয়ে এই যে খাবারটা আমি মিশিয়ে নিলাম, সেটা এইভাবে গাছের গোড়ায় দিয়ে দেবে তোমরা। দিয়ে যথারীতি মাটি চাপা দিয়ে দেবে। এটা অনেকটা মাটিটা চাপা দিয়ে দিলে তারপরে সুন্দরভাবে গাছের গোড়ায় জলটা ঢেলে দেবে। দেখো যে সমস্ত গাছ তো এসেছে ফুল ফুলে ভর্তি হয়ে যাচ্ছে শীতকালে, আর গ্রীষ্মকালে প্রচুর ফুল হয়। তোমরা পাবে, তোমরা এইভাবে পরিচর্যা করে দেখো। আমার তো এইভাবেই পরিচর্যা করি। আর একটা জিনিস আমি অনুখাদ্য দিই, এই যে সিউইডস, সাগরিকা সিউইডস। আমি এই শিশিরই এক ছিপি নিয়ে 1 লিটার জলে ঝাঁকিয়ে নিয়ে স্প্রে করি সমস্ত আমার গাছে। এই যে গাছে ফুল এসে গেছে, শীতের মধ্যে এত ফুলের কুঁড়ি, তোমরা দেখো, তোমরা তো আশ্চর্য হবে। আমি এইভাবেই গাছের পরিচর্যা করেছি, তোমরাও করো আর দেখবে যে তোমাদের এই সময় তো ফুলের কুঁড়ি তোমাদের এসে যাবে, আবার গ্রীষ্মকালেও তোমরা প্রচুর ফুল পাবে। তাহলে আজ তাহলে আসি, তোমাদের সাথে দেখা হবে আমার কোনো নতুন ভিডিও। ততদিন তোমরা ভালো থাকো সবাই, আর সুন্দরভাবে গাছ করো। দেখো গাছ করলে মন ভালো হয়ে যাবে। আর হ্যাঁ, আমার যদি এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে আমাকে একটা অনুপ্রাণিত করো, একটা লাইক দিয়ে আমার পাশে থেকো। আর বন্ধুরা, আর ওই একটিই কথা যে গাছ করো, ভালো থাকো, সুন্দরভাবে ছাদের মধ্যে গাছ করো, বাগানের মধ্যে গাছ করো, যাদের।